আখাউড়ায় নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তার মতবিনিময়। সরকারি নীতিমালার আলোকে সর্বজনীন কল্যাণ নিশ্চিত করতে চান সদ্য যোগদান করা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার নবাগত নির্বাহী কর্মকর্তা তাপসী রাবেয়া। সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এ প্রতিশ্রুতি ব্যক্ত করেন। মতবিনিময়ের শুরুতে তিনি উপস্থিত সকলের সাথে পরিচিত হন এবং উপজেলা এলাকার সার্বিক সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন। পরে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে সমাধানের আশ্বাস দেন। তিনি বলেন, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, গঠনমূলক সমালোচনার মাধ্যমেই সমস্যার বাস্তবসম্মত সমাধান সম্ভব। এ সময় উপস্থিত বক্তারা আখাউড়ায় যানজট নিরসন, কালন্দি খাল পরিষ্কার, মাদক নিয়ন্ত্রণ, পৌর এলাকার ময়লা আবর্জনা অপসারণ, আখাউড়া কসবা সড়কে ব্রিজ নির্মাণ, হাসপাতালের রোগীদের জন্য রান্নার চুলার ব্যবস্থা এবং জনবান্ধব বিভিন্ন কাজ বাস্তবায়নে ইউএনওর সহযোগিতা কামনা করেন। মতবিনিময় সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি কফিল উদ্দিন মাহমুদ, আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিমিউদ্দিন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডাক্তার লুৎফর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা মাসুদ রানা, স্থলবন্দরের গোয়েন্দা শাখার সহকারী পরিচালক কৌশিক আহমেদ কনক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, ধর্মীয় নেতা, জনপ্রতিনিধি, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমের সাংবাদিক এবং সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়ায় দি আলবারাকা হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারে দেশের উন্নত মানের চিকিৎসা সেবা নিতে আজই চলে আসুন এখানে। দেশ সেরা ডাক্তারদের দিয়ে রোগীদের উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়া হয় এবং নিঃসন্তান দম্পতিদের জন্য প্রতি সপ্তাহে বুধবার সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত চিকিৎসা সেবা দিয়ে থাকেন স্ত্রী ও প্রসূতি বিশেষজ্ঞ ও সার্জন অধ্যাপক doctor Asiya Khatun.
The Al Baraka Hospital and Diagnostic Centre যখন এত এত সেবা দিচ্ছে, তখন কেন যাবেন অন্যখানে?
সিরিয়ালের জন্য কল করুন
Zero one seven one five seven five seven one three six বা zero one eight three one two seven nine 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 নাম্বারে।
এছাড়াও যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন মোহাম্মদ শিপন, ম্যানেজিং ডিরেক্টর।
অর্থ নয়, সেবাই যাদের মূল লক্ষ্য।
দি Albaraka Hospital and Diagnostic Centre, Government Model Girls স্কুলের উল্টো দিকে।
মৌলভীপাড়া, ব্রাহ্মণবাড়িয়া।